আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। গোপালগঞ্জে তৃতীয় দিন চলছে কারফিউ, রাস্তাঘাট ফাঁকা। দুবাইয়ে যান্ত্রিক ত্রুটিতে আটকা বিমানের দুইশো পঁচাত্তর যাত্রী তিরিশ ঘন্টা পর দেশে ফেরার প্রস্তুতি। অন্য দেশের নির্বাচন নিয়ে মন্তব্য করবে না স্টেট ডিপার্টমেন্ট। গোপালগঞ্জে সহিংসতা, পঁচাত্তর জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও চারশো জনের নামে মামলা। স্টারলিংকের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকায়। মতিঝিলে সেনাকল্যাণ ভবনের আগুন এক ঘন্টায় নিয়ন্ত্রণে। গোপালগঞ্জের ঘটনায় এক সেনা সদস্যকে নিয়ে অপপ্রচার। চার দফা দাবি নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ প্রাথমিকের শিক্ষকদের। অটোরিকশায় পনেরো লাখ টাকা ফেলে গেলেন যাত্রী, খুঁজে ফেরত দিলেন চালক। চড়া সবজির বাজার, কমেনি কাঁচামরিচের দামও। সন্ধ্যার মধ্যে চার অঞ্চলে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে। নগ্ন নারীর ছবি এঁকে ট্রাম্পের শুভেচ্ছা, যুক্তরাষ্ট্র জুড়ে তোলপাড়। এবং ইরান প্রয়োজনে আবারও শত্রুদের উপর হামলার জন্য প্রস্তুত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গোপালগঞ্জে তৃতীয় দিনের মতো কারফিউ চলছে। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রথম দফার কারফিউ শেষ হওয়ার পর ফের কারফিউ জারি করে প্রশাসন। ওই দিন সন্ধ্যা ছয়টা থেকে শুক্রবার বেলা এগারোটা পর্যন্ত কারফিউ কার্যকর রাখা হবে। এরপর তিন ঘন্টার বিরতির পর শুক্রবার দুপুর দুইটা থেকে পুনরায় ওই অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি থাকবে। শুক্রবার সকাল থেকে শহরের রাস্তাঘাট অনেকটাই ফাঁকা। জরুরি প্রয়োজন ছাড়া সাধারণ মানুষ ঘর থেকে বের হচ্ছে না। তবে জীবিকার তাগিদে রাস্তায় বের হয়েছেন শ্রমজীবী মানুষ, দিনমজুর ও কিছু ভ্যান চালক। অধিকাংশ দোকানপাট বন্ধ রয়েছে, তবে শহরের কাঁচাবাজার ও পাইকারি দোকানে কিছুটা ভিড় দেখা গেছে। সকালে শহরের প্রধান সড়ক ও বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি তেমন চোখে পড়েনি। দীর্ঘ প্রায় তিরিশ ঘন্টা পর অবশেষে দুবাই থেকে দেশে ফেরার প্রস্তুতি শুরু করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের Boeing seven eight seven nine মডেলের আটকে পড়া উড়োজাহাজটি। শেষ খবর পাওয়া পর্যন্ত স্থানীয় সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে বিমানটি দেশের উদ্দেশ্যে রওনা হবার কথা রয়েছে। এর আগে উড়োজাহাজটি গত বৃহস্পতিবার মধ্যরাতে দুইশো পঁচাত্তর যাত্রী নিয়ে দেশে ফেরার কথা ছিল, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে এটি দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রাউন্ডেড করে রাখা হয়। এই ফ্লাইটের দুইশো পঁচাত্তর জন যাত্রীর মধ্যে পঞ্চান্ন জন ঢাকার এবং বাকিরা চট্টগ্রামের। ফ্লাইটটিতে শিশু ও প্রবীণ যাত্রীও রয়েছেন।
বিদেশি কোনো দেশের নির্বাচনের বিষয়ে এখন থেকে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট আর কোনো মন্তব্য করবে না। শুধুমাত্র তখনই মন্তব্য করবে যখন ওই নির্বাচনের ফলাফলে স্পষ্ট ও গুরুত্বপূর্ণ কোনো আমেরিকান বৈদেশিক নীতির স্বার্থের সঙ্গে সরাসরি সম্পৃক্ত হবে। এমন নির্দেশনা দিয়ে বৃহস্পতিবার বিশ্বজুড়ে সব মার্কিন দূতাবাস ও কনসুলেটকে চিঠি পাঠানো হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির আওতায় এই নীতি গ্রহণ করা হয়েছে, যার মূল কথা হলো বিদেশি জাতির সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা প্রদর্শন। প্রশাসনের সার্বভৌমত্ব কেন্দ্রিক দৃষ্টিভঙ্গির সঙ্গে সঙ্গত রেখে এখন থেকে কেবলমাত্র স্পষ্ট ও গুরুত্বপূর্ণ যুক্তরাষ্ট্রের বৈদেশিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে নির্বাচন সম্পর্কে প্রকাশ্য মন্তব্য করা হবে বলে উল্লেখ করা হয়েছে স্টেট ডিপার্টমেন্টের ওই বার্তায়। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রাকে কেন্দ্র করে সংঘটিত সহিংসতার ঘটনায় পঁচাত্তর জনের নাম উল্লেখ করে এবং আরও অজ্ঞাতনামা চারশো জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজিদুর রহমান মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার রাতে মামলাটি করেন সদর থানার পুলিশ পরিদর্শক আহমেদ আলী। অভিযোগ বলা হয়েছে, এনসিপির কর্মসূচি চলাকালে সংঘর্ষে পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া, ভাঙচুর, হামলা ও সহিংসতা চালানো হয়। এসব ঘটনার পর গোপালগঞ্জে চরম উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। এর আগে গত বুধবার এনসিপির একটি জনসভা শেষে ফেরার পথে তাদের গাড়ি বহরে হামলা করে নিষিদ্ধ awami league ও ছাত্রলীগের নেতাকর্মীরা। পরবর্তীতে তারা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে, যা দিনভর চলতে থাকে। পুরো শহর এক পর্যায়ে রণক্ষেত্রে পরিণত হয়। বিকেল পাঁচটার দিকে সেনাবাহিনীর একটি সাঁজোয়া যান ব্যবহার করে এলাকা ত্যাগ করেন এনসিপির নেতারা। মহাকাশ প্রযুক্তি প্রতিষ্ঠান স্পেস এক্স এর সহযোগী প্রতিষ্ঠান স্টারলিংকের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকায় আসছেন। এতে নেতৃত্ব দেবেন প্রতিষ্ঠানটির ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার। তার সঙ্গে থাকবেন আন্তর্জাতিক কৌশল ও সরকারি সম্পর্ক পরিচালক স্পেস এক্স রিচার্ড গ্রিটস। শুক্রবার প্রতিনিধি দলটি প্রধান উপদেষ্টা প্রফেসর Dr. Muhammad Yunus এর সঙ্গে সাক্ষাৎ করবেন। পরে বিকেল পাঁচটায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে প্রেস কনফারেন্সে বক্তব্য রাখবেন। রাতে ঢাকার হাতিরঝিলে অনুষ্ঠিত জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানে যোগ দেবেন তারা। রাজধানীর মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের পাশে সেনা কল্যাণ ভবনের একুশ তলায় আগুন লাগার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাত দশটা চল্লিশ মিনিটে ফায়ার সার্ভিস আগুন লাগার খবর পায়। পরে এক ঘন্টার চেষ্টায় এগারোটা সাতচল্লিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের মিডিয়া কর্মকর্তা আনোয়ারুল ইসলাম দোলন বলেন, দশটা একান্ন মিনিটে সিদ্দিক বাজার ফায়ার স্টেশনের পাঁচটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। তারা ঘণ্টা খানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নেয়। তিনি বলেন, ওই ভবনের সতেরো তলায় বাংলাদেশ ব্যাংকের অফিস রয়েছে। পুরো ভবন জুড়ে অফিস।
গোপালগঞ্জে এনসিপির উপর নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ও awami league এর হামলাকে কেন্দ্র করে এক সেনা সদস্যকে নিয়ে অপপ্রচার শনাক্ত করেছে ফ্যাক্ট ওয়াচ। ফ্যাক্ট ওয়াচের অনুসন্ধানে এ তথ্য উঠে এসেছে। ফ্যাক্ট ওয়াচ হলো একটি স্বাধীন ফ্যাক্ট চেকিং সত্তা যা লিবারেল আর্টস বাংলাদেশ বিশ্ববিদ্যালয় অনুমোদিত এবং Centre for Critical and Qualitative Studies দ্বারা পরিচালিত। ফ্যাক্ট ওয়াচের অনুসন্ধান টিম জানায়, ফেসবুকে বাংলাদেশ সেনাবাহিনীর পোশাক পরিহিত এক সেনা সদস্যের ছবি ও পোস্ট শেয়ার করে দাবি করা হচ্ছে তিনি গোপালগঞ্জের এই পরিস্থিতির পর চাকরি থেকে অব্যাহতি নিয়েছেন। ফ্যাক্ট ওয়াচের অনুসন্ধানে দেখা যায় দাবিটি সঠিক নয়। চার দফা দাবি আদায়ের লক্ষ্যে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ কর্মসূচি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। শুক্রবার সকাল সাড়ে দশটায় বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির ব্যানারে এই কর্মসূচি শুরু হয়। সমাবেশে বক্তারা জানান যে পঁয়তাল্লিশ জন প্রধান শিক্ষক আদালতে রিট করছে, শুধুমাত্র তাদের দশম গ্রেড বাস্তবায়নে কাজ করছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। কিন্তু যারা মামলা করেনি তাদের দশম গ্রেড কবে বাস্তবায়ন হবে সে দাবিতে এই মহাসমাবেশের ডাক দেয়া হয়। তাদের দাবি, প্রাথমিকের সব প্রধান শিক্ষকের দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে। এছাড়া তাদের বাকি দাবিগুলোর মধ্যে রয়েছে সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেডে বেতন ভাতা দিতে হবে। তাদের এই যৌক্তিক দাবি না মানা হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন শিক্ষকরা। কুমিল্লার তরুণ অটোরিকশা চালক অনেক সততার অনন্য উদাহরণ স্থাপন করেছেন। যাত্রীর ফেলে যাওয়া ব্যাগে থাকা পনেরো লাখ টাকা অক্ষত অবস্থায় ফিরিয়ে দিয়ে নগর জুড়ে প্রশংসায় ভাসছেন তিনি। বৃহস্পতিবার সকালে এক অভিভাবক তাড়াহুড়োয় সন্তানকে স্কুলে পৌঁছে দিতে গিয়ে টাকা ভর্তি ব্যাগ অটোরিকশায় ফেলে যান। কিছুক্ষণ পর বিষয়টি টের পেয়ে ব্যাগ খুঁজতে বের হলেও অটোরিকশাটি খুঁজে পাননি তিনি। অনিক হাসানের তাদের অভাবের সংসার, তার বাবাও অটোরিকশা চালান। বৃহস্পতিবার সকালে তার অটোরিকশায় উঠেছিলেন মরণ সূত্রধর নামের এক ব্যক্তি। তিনি তার মেয়েকে নিয়ে নগরের বজ্রপুর এলাকার একটি কিন্ডার গার্ডেনে দিয়েছিলেন। তিনি ভুল করে ওই টাকার ব্যাগ ফেলে গিয়েছিলেন। ব্যাগটি খুলে দেখি অনেক টাকা, কি করবেন বুঝে উঠতে পারছিলাম না। সঙ্গে সঙ্গে বাবার মুঠোফোনে কল দিই। তখন বাবা বলেন, যার টাকা তাকে খুঁজে বের করে ফেরত দিয়ে আয়। বাজারে সবজির ঝাঁঝ কিছুতেই কমছে না। কয়েক সপ্তাহ ধরে বাড়তি দামে বিক্রি হচ্ছে প্রায় সব ধরনের সবজি। মৌসুম ফুরিয়ে আসা, বৃষ্টি আর সরবরাহ কমে যাওয়ার কারণ দেখিয়ে বাড়তি দাম যাওয়া মরিচের দাম এখনো কমেনি। বাজারে প্রতি কেজি কাঁচামরিচ মান ভেদে দুইশো চল্লিশ থেকে তিনশো বিশ টাকায় বিক্রি হচ্ছে। শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে সবজির এমন বাড়তি দাম দেখা গেছে। সেই সঙ্গে কাঁচামরিচও বিক্রি হচ্ছে অতিরিক্ত বাড়তি দামে।
দেশের চার অঞ্চলের উপর দিয়ে শুক্রবার সন্ধ্যার মধ্যে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে হতে পারে বৃষ্টি। এসব অঞ্চলের নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। শুক্রবার সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দর সমূহের জন্য এক পূর্বাভাসে একথা বলা হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি সহ হতে পারে। এসব এলাকার নদী বন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ইরানের সেনাবাহিনী ও ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী প্রয়োজনে আবারও শত্রুদের উপর হামলার জন্য প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন দুই বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। বৃহস্পতিবার সকালে দেশটির সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি এবং I R G C commander major general Mohammad পাকপুরের এক বৈঠকে এই বার্তা দেওয়া হয়। খবর মেহর নিউজ এজেন্সির। বৈঠকে জেনারেল পাকপুর বলেন, আইআরজিসি সদস্যদের মনোবল অত্যন্ত দৃঢ় এবং আমরা পূর্ণ সমন্বয়ে প্রস্তুত আছি শত্রুদের উপর পুনরায় আঘাত হানার জন্য। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনকে নগ্ন মহিলার ছবি এঁকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর অভিযোগ উঠেছে। আমেরিকার প্রভাবশালী দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল এ প্রকাশিত এক প্রতিবেদনে এমনই দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার তিন সালে এপস্টিনের পঞ্চাশতম জন্মদিনে টাইপরাইটারে লেখা একটি চিঠিতে ট্রাম্প লিখেছিলেন, শুভ জন্মদিন, তোমার প্রতিটা দিন যেন ভিন্ন অথচ দুর্দান্তভাবে গোপন হয়ে ওঠে। চিঠির নিচে ছিল একটি নগ্ন নারীর স্কেচ এবং লেখা ছিল শুধু ডোনাল্ড। এই চাঞ্চল্যকর দাবি ঘিরে এখন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।